হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে জানবো একটা সাধারণ একটা অ্যাপস নিয়ে, যাই অনেকের পরিচিত অনেকের অপরিচিত। অ্যাপসটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজে প্রয়োজন। আমাদের আসে বন্ধু বান্ধব মোবাইলে দুষ্টামি করে বা গ্যালারিতে ঢুকে যায় বা আমরা অ্যাপস হাইড করতে চাই, এর জন্য আমরা ছোট্ট একটা অ্যাপস ইউজ করবো। অ্যাপসের নাম হচ্ছে ক্যালকুলেটর। জাস্ট আপনারা প্রথমে আমাদের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে ক্যালকুলেটর সার্চ করলে আসবে, অনেক ক্যালকুলেটর আছে, তাই আপনারা দেখে শুনে ক্যালকুলেটরটা নেবেন। যে আমি ক্যালকুলেটরটা আপনাদের দেখার সুবিধার জন্য আগেই ডাউনলোড করে রাখছি, এর জন্য আমি এই যে জাস্ট এখানে ডাউনলোড করে আপনি ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর একটু লোডিং নেবে। ক্যালকুলেটর একটা সমস্যা, ভিডিও বানাতে গেলে সব কিছু সত্যি করে দেখাই না, আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা এই প্রসেস নিয়ে কাজটা করবেন, তাহলে আশা করি শিখতে পারবেন। জাস্ট এখানে ওপেন করার পর এখানে এই কাজটারে অ্যালাউ করে দিবেন। জাস্ট একটু লোডিং নিবে, আমার নেটটা একটু প্রবলেম করতেছে, এই জন্য এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাকে আরেক পেজে নিয়ে যাবে। এখানে কোনো পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে একটু লোডিং নিলে, একটু সময় নিলে তারপরে এখানে স্টার্টে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার যদি পাসওয়ার্ড চাই তাহলে আপনার মনে রাখার মতো একটা পাসওয়ার্ড দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে 4 থেকে 4 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, যাতে এই পাসওয়ার্ডটা আপনার মনে রাখবেন, কারণ পরবর্তী এটা আবার আপনার লাগবে বলতে, নাহলে আবার ঢুকতে পারবেন না। কোনো ছবি গ্যালারিতে দিলে আবার পরে পস্তাতে হবে। এর জন্য এটা কী করবেন, মনে রাখবেন। মনে রাখার পরে এখানে আর সেম পাসওয়ার্ডটি কনফার্ম করে এখানে নীল বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে পাসওয়ার্ডটা প্রসেসিং হয়ে যাবে। প্রসেসিং হওয়ার পর যদি কোনো অ্যাডমিট আছে তাহলে অ্যাডমিটটা একটু দেখে নেবেন। যদি অনলাইন থাকেন তাহলে, নাহলে আসবে না। এরপরে আরেকটু অপশান আসবে, এটা উপরে ক্যালকুলেটারে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সম্পূর্ণ কাজ এখানে এসে এখান থেকে একদম ক্লিয়ার হয়ে বেরিয়ে আসবে। বেরিয়ে আসার পর আপনার একটা কাজ আছে, এখানে একটু সমস্যা আমার ভিডিওতে দেখার জন্য। তো সেখানে পারমিশন সাথে আপনি আসলে কি এটা হাইড করে রাখবেন, যদি এখানে চাইতেছে আপনি ওকে দিবেন, তাহলে ওকে দিলে এখান থেকে এটা উধাও হয়ে যাবে। আপনি কোন কোন পারমিশনটা অ্যালাউ করতেছেন এখানে ওকে দিবেন। আমি তিনটা অ্যাপস রাখলাম, ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার। এখানে পারমিশন চাইলে উপরে ক্রস, এখানে ক্লিক করে দিবেন। এখানে কোনো কিছু দেখার বিষয় নেই। তারপর এখান থেকে আপনারা সেম প্রসেসে বেরিয়ে আসবেন। আসার পরে ক্যালকুলেটারে যখন আমরা আবার ঢুকবেন তখন তো আপনাদের একটা সমস্যা, এখানে সব কিছু দেখাবে না। ক্যালকুলেটার ঢুকবেন, ঢুকার পর আপনারা কী করবেন, এখানে ঢোকার পর আমাদের পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে যাবেন। লগ ইন করে যাওয়ার পর এখানে আপনারা একটা হিডেন অ্যাপস বলে দেখাচ্ছে, আমার ভিডিওতে দেখাচ্ছে সমস্যা। হিডেন অ্যাপসে গেলে সব কিছু পেয়ে যাবেন। আশা করি সকলে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।